বেলডাঙ্গা 111 নম্বর রেলগেট আরওবি অর্থাৎ রেল ওভারব্রিজের জন্য আজ বেলডাঙ্গা পাঁচরাহার we care diagnostic and polyclinic তৃতীয় তলে যে আপনাদের একটি কর্মী সভা হলো, এই কর্মী সভা থেকে আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
আমি আজকে বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির আয়োজিত তাদের 111D রেলগেটের উপরে আরওবি অর্থাৎ ফ্লাইওভার নির্মাণের দাবিতে যে কনভেনশন হয়েছে, সেই কনভেনশনে ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চের পক্ষ থেকে যোগ দিয়েছে। সেই তাদের যে দাবি যে ফ্লাইওভার নির্মাণ করতে হবে, তাদের দাবির সঙ্গে আমরা ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ সহমত। কেননা বেলডাঙ্গায় যে 20 লক্ষ মানুষের বসবাস এবং রেল লাইন বেলডাঙ্গা শহরকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে, স্বাভাবিকভাবে এই বিপুল জনসংখ্যা বিশিষ্ট একটা শহরের জনমানুষকে গতিশীল করতে গেলে ইমিডিয়েটলি এখানে ফ্লাইওভার নির্মাণ করা প্রয়োজন। এই ফ্লাইওভার নির্মাণ নিয়ে যে রেল দপ্তর যে গড়িমসি করছে, সেই গড়িমসি একেবারে অনাকাঙ্ক্ষিত। তাই আমরা আজকের এই কনভেনশনে যে সিদ্ধান্ত হয়েছে, আগামী 9 তারিখ বেলডাঙ্গা শহরে ফ্লাইওভার নির্মাণের দাবিতে যে মহামিছিল হবে, সেই মহামিছিলে আমরা ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা এবং সমর্থন করব।
বেলডাঙ্গাবাসীকে কি বলবেন?
পাশাপাশি আপামর বেলডাঙ্গাবাসীর কাছে আমাদের অনুরোধ যে আপনারাই আগামী 9 তারিখে যে বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতি যে মহামিছিলের ডাক দিয়েছেন ফ্লাইওভার নির্মাণের দাবিতে, সেই মহামিছিলে আপামর বেলডাঙ্গাবাসী অংশগ্রহণ করুন এবং এমনভাবে অংশগ্রহণ করুন যাতে রেল দপ্তর বাধ্য হয় ইমিডিয়েটলি ফ্লাইওভার নির্মাণ করতে।
আপনার পরিচয়টা দেবেন?
আমি মোহাম্মদ আজমাল হক, সম্পাদক, ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ।
ধন্যবাদ। আজ বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতি একটি আয়োজন করেছে। বেলডাঙ্গা 111 নম্বর রেলগেট পাঁচরাহা আরওবি অর্থাৎ রেল ওভারব্রিজ করার জন্য বেলডাঙ্গা পাঁচরাহা we care diagnostic and পলিক্লিনিকে তৃতীয় তলে যে আজকে আপনাদের সমাবেশ হলো, মূলত কারণটা কি?
আজকের মূল কারণ হচ্ছে যে তৃতীয় মিটিং আমরা এখানে ডেকেছি উইকেয়ারে, সেটা হলো যে বিভিন্ন বেলডাঙ্গার সংগঠনকে ডেকেছিলাম, শুধুমাত্র উদ্দেশ্য হচ্ছে আগামী 9 তারিখে, মানে 9 আগস্টে বৈকাল 4 ঘটিকায় নেতাজি পার্কের ওখান থেকে আমরা একটা বৃহৎ গণ আন্দোলন করতে চলেছি রেলওয়ে ওভারব্রিজের জন্য। কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন লিখিতভাবে জমা দেওয়ার পরেও এর যখন আমরা কোনো সুরাহা পাইনি, তাই আমাদের অবশেষে মনে হলো যে এবার পথে নামা বা একটা আন্দোলনের প্রয়োজন আছে, মানুষকে সচেতন করার প্রয়োজন আছে।
আপামর বেলডাঙ্গাবাসীকে আগামী 9 আগস্টে বেলডাঙ্গা নেতাজি পার্কে জমায়েত হওয়ার জন্য কি আহ্বান করবেন?
সকলের উদ্দেশ্যে, আপামর জনতার উদ্দেশ্যে এটাই বলতে চাই যে এটা কোনো ব্যক্তিগত কারো মানে স্বার্থে নয়, এটা ব্যক্তি কোনো কাজ নয়, এটা সকল মানুষ যারা জনগণ বেলডাঙ্গাবাসী রয়েছে, এটা সকলের প্রয়োজনের জন্য আমাদের বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতি আজকে এই লড়াইয়ে অংশগ্রহণ করেছে। এবং আমরা আমাদের একটাই সকলের প্রতি বার্তা যে সকলে আসুক, এই আন্দোলনকে একটা এমন আকার ধারণ দেখ এবং একটা এমন রূপ দেখ যাতে করে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারি, প্রশাসনিক পর্যন্ত বাধ্য হয় আমাদের দাবি মেনে নিতে। এবং আমি আপামর শুধুমাত্র আমাদের শহর বেলডাঙ্গা শহরের বাসীকে বলছি না, আপামর জনতা যেখানে সেই দূর প্রান্ত হোক, যারাই মোটামুটি এই মানে রেলগেট রিলেটেডে যারা ভুগছে, যারা বিভিন্ন সময় এই রেলগেটে আটকা পড়ে তাদের জীবন গেছে অনেকের, তো তারা সকলেই আসুক, এসে আমাদের সঙ্গে অংশগ্রহণ করুক এবং আমাদের আন্দোলনটা সফল করুক। এটা আমাদের
এখানে স্কুল ছাত্র ছাত্রী, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং যারা সমস্ত শ্রেণীর মানুষকে আহ্বান করছেন এখানে আসার জন্য।
একদমই, কারণ এটা বিষয়টা তো কোনো পার্টিকুলার কোনো বিজনেসম্যান বলুন বা পার্টিকুলার কোনো শিক্ষকদের বা কোনো ছাত্রছাত্রী সেটা তো নয়। রেলগেট পড়া মানে হচ্ছে আপামর জনতা যে শ্রেণীরই হোক সকলের একটা সমস্যা। তো একটাই উদ্দেশ্য, সকলে আসুক, ছাত্রছাত্রী আসুক, বিভিন্ন শিক্ষকরা এতে অংশগ্রহণ করুক, এখানে আরও যারা বিজনেসম্যান রয়েছে সকলে আসুক এবং যারা বিভিন্ন শ্রেণীর বিভিন্ন কার্যের সাথে যুক্ত, বিভিন্ন কর্মের সাথে, সকলের এটা সমস্যা, সকলে আসুক, তাতে এতে জমায়েত করুক, তাতে মহিলা হোক, তাতে পুরুষ হোক, এটা কোনো বিষয় নয়, সকলে আসুক। আমাদের এটা একটাই উদ্দেশ্য, সকলে এসে এই আন্দোলনকে সফল করুক।
আপনাদের রুটটা বলবেন নেতাজি পার্ক থেকে।
আমাদের রুট যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের বললাম 9 আগস্টে 4 ঘটিকায় শুরু হবে নেতাজি পার্কের মোড় থেকে এবং সেখান থেকে শুরু করে আমরা বাজার দিয়ে এসে সেখানে ছাপাখানাকে কভার করে সেখান থেকে আবার পাঁচরাহা রেলগেট ক্রস করে তারপরে আমরা এমপি রোড হয়ে স্টেশন পর্যন্ত আন্দোলনটা গিয়ে ওখানেই আমাদের শেষ করব। এই হচ্ছে আমাদের।
আপনার পরিচয়টা দেবেন?
আমি অধ্যাপক জার্জিস হোসেন, তারকেশ্বর ডিগ্রি কলেজে অধ্যাপনা করি।
ওকে।